বন্ধ

ডিম কি দেখতে পাচ্ছেন ডিম তো দেখা যাচ্ছে আচ্ছা আর ওখানে কিন্তু একটা গিলাসের বাইরে ডিম রাখা আছে হ্যাঁ এখানে যে অস্ত্র শস্ত্র আপনি দেখতে পাচ্ছেন এইগুলার যে কোনো একটা যার যেটা পছন্দ যে কোনো একটা জিনিস ব্যবহার করে এই যে এখানে দেখেন পানি ভরা আছে ওই পানির ভিতরে ডিমটা ছেড়ে দিবে কিন্তু ডিমটা এটার মধ্যে ডুবে থাকবে না ভেসে থাকবে ভেসে থাকবে আচ্ছা এবারে সেদ্ধ করা লাগবে ডিম তারপর খাবো খাওয়ার চিন্তা তো করে আগে ডিমটাকে ভাসাইতে হবে কি করে এগুলো ব্যবহার করলে করে যেকোনো একটা ব্যবহার করতে পারে যেকোনো পার্টিসিপেন্ট একটা শুধু কি পাবে যেকোনো একটা জিনিস ব্যবহার করা এবং সে পরিপূর্ণ খেলার সময় পাবে হচ্ছে এক মিনিট করে এক মিনিট এক মিনিট ভাই দেরি আর করার দরকার নাই শুরু করে দেন শুরু করে দেবো তাহলে শুরু করে ঠিক আছে তাহলে আপনি একটু ওয়াচ টাইমটা দিয়ে দেন আচ্ছা

নিতে পারে নাই উনি ফেল তাই উনি আমাদেরকে একটি গান গাই শোনাবে নতুন প্রেমে নতুন প্রেমে নতুন মন্ডলে এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের ঝাঁকড়া চুলের অধিকারী বর্তমান আমাদের ছোট উস্তাদ রনি সুন্দরী আর গান পরিবেশন করে শোনাবে কিন্তু আমাদের আপনাদের গোলাপ সুন্দরী নাইমা সুন্দরী

এক জায়গা থেকে একটাই তুলতে হবে আপনার বুঝতে ভুল হয়েছে ভাইয়া 来了。

চলে আসুন আপনারা ঘুরে দাঁড়ান নাইমা আপু ছাপ্পান্ন সেকেন্ডের মধ্যে ওনার কার্যটি সম্পাদন করতে পারছে এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের নায়ক মান্না আলভিমনির এটা কোনো বিষয় খেলাটাই বের করছিলাম আমি

এবার মনির আমাদেরকে গান পরিবেশন করে শোনাবে বলবো আরে চলে আমার গান बच्चा के ना चल से भारी बच्चा के ना चलते भारी

どう <Mik> <music> উনি কমপ্লিট করতে পারে নাই উনি একটা গান জরিমানা দিয়ে দিবে আমাদের

sai rồi sai sai দর্শক মন্ডলী আমাদের আজকের এই প্রতিযোগিতায় কিন্তু বিজিও হয়েছে আমাদের বিজয়ী হয়েছে নাইমু সুন্দরী নাইমুজ সুন্দরী বলে আস নাইমুজ সুন্দরী সামনে सुंदरी पूस्कारे द्या तो आगे, न्यावरा आगे।, न्यावरा आगे। সুপ্রিয় দর্শক এবার কিন্তু নাইমস সুন্দরীর পুরস্কার নেবার আজকের পুরস্কার কিন্তু কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব করে নিবেন দেখা হবে কথা হবে নতুন কোনো বিনোদনে সে পর্যন্ত যে যেখানে আসেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ